Yt studio বারবার চেক করলে channel dead. হ্যাঁ বন্ধুরা, yt studio বারবার চেক করলে channel dead. 1000 সাবস্ক্রাইবার থেকে 2000 সাবস্ক্রাইবার বা 1 লাখ সাবস্ক্রাইবার প্রত্যেকেই কিন্তু বলছে যে থাম্বনেলে দিচ্ছে yt studio বারবার চেক করলে channel dead. আজকে তোমাদের আমি আসল সত্যি কথাটা বলবো যে সত্যি সত্যি কি yt studio বারবার চেক করলে channel dead হয় কি হয় না। আর তোমরা ভাবছো ওই সমস্ত ভিডিও দেখে তোমরা অনেকেই ভাবছো যে আমি তো yt studio বারবার দেখি, তাহলে ওই কারণেই হয়তো আমার চ্যানেলটা ডেড হয়ে গেছে, ওই কারণেই হয়তো আমার চ্যানেলে ভিউজ আসছে না, আমার চ্যানেলে আগে ভিউজ হতো কিন্তু এখন আমার চ্যানেলে ভিউজ হচ্ছে না, তাহলে ওইটাই কারণ, আমি yt studio বারবার দেখে ফেলেছি, এখন আমি কি করব। তো আজকে আমি তোমাদেরকে আসল সত্যি কথাটা একদম তুলে ধরবো যে yt studio বারবার চেক করলে তোমাদের কি সত্যি কোনো অসুবিধা হয়, চ্যানেলে কি কোনো ক্ষতি হয়, আর কি কারণে তোমাদের ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে, কি কারণে ভিউজটা একসময় আপ হচ্ছে, কি কারণে আবার ডাউন হচ্ছে, সেটাও কিন্তু বলে দেবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দাও, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে, ঠিক আছে? তো বলা যাক ওয়াইটি স্টুডিওর আসল সত্যটা। দেখো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর দেখো এখানে ranking by views 7 number, views down দেখাচ্ছে, impression click through rate down দেখাচ্ছে, অ্যাভারেজ ভিডিওশন এটা কিন্তু হাই দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি যদি এখন ওয়াইটি স্টুডিওটা ওপেন না করতাম তাহলে কি এগুলো আমি দেখতে পারতাম, এগুলোকে আমি চেক করতে পারতাম? এইগুলো আমার চ্যানেলে যদি আমি ভিউজ আনতে চাই তাহলে কিন্তু আমাকে এগুলো চেক করতে হবে, আমাকে কিছুক্ষণ বাদে বাদেই কিন্তু এগুলো চেক করতে হবে যে আমার ভিউজটা কেমন আসলো সেটা আমি চেক করব। কিছুক্ষণ বাদে বাদেই আমার ইচ্ছে হবে যে আমি একটু ওয়াইটি স্টুডিওতে আমি যাই, গিয়ে দেখি আমার ভিউজটা কত হলো, তারপরে আমার এই ক্লিক থ্রু রেটটা কেমন, ঠিক আছে, তারপরে আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কেমন। অ্যাভারেজ ভিউ ডিউরেশন যখন দেখি আমি হাই রয়েছে তাহলে আমার মনে একটু শান্তি লাগে যে না, আমি এই ভিডিওটা বানিয়েছি, আমার এই ভিডিওটা অডিয়েন্সের পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে বলেই এই অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা এত রয়েছে, হাই রয়েছে, মানে আমি যে ভিডিওটা বানিয়েছি তোমাদের পছন্দ হয়েছে, যারা যারা আমার ভিডিওটা দেখেছো তোমাদের প্রত্যেকের পছন্দ হয়েছে বলেই এতটা টাইম ধরে আমার ভিডিওটাকে তোমরা দেখেছো, ঠিক আছে? তাহলে আমি মন থেকে আমি আশ্বাস দিতে পারি, আমার মন থেকে আমি বিশ্বাস করাতে পারি যে হ্যাঁ না, আমি ভালো ভিডিওই আমি তৈরি করেছি। কিন্তু এই যে দেখতে পাচ্ছ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটা কিন্তু ডাউন, ঠিক আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কিন্তু ডাউন। তাহলে আমাকে কি বুঝতে হবে যে তোমরা ক্লিক করোনি। কেন ক্লিক করনি? কারণ থাম্বনেলটা আমি অ্যাট্রাকটিভ হয়তো করতে পারিনি, থাম্বনেলটা হয়তো তোমাদের পছন্দ হয়নি, ওই জন্য তোমরা ক্লিক করোনি। কিন্তু যাদের প্রয়োজন ছিল এই ভিডিওটা বা তোমার প্রয়োজন নেই ভিডিওটা, ওই জন্য তুমি ক্লিক করোনি। যাই হোক, যেই কারণে হোক ক্লিকটা করোনি। তাহলে আমি এই যে ক্লিকটা এই বাড়ানোর জন্য আমাকে কি করতে হবে, আমাকে আরও বেটার করে থাম্বনেল আমাকে তৈরি করতে হবে, আরও সুন্দরভাবে আমাকে থাম্বনেল তৈরি করতে হবে যাতে তোমরা ক্লিক করো।
তো তাই প্রত্যেকেরই কিন্তু এই yt স্টুডিওটা কিন্তু দেখা দরকার। যখনই আমরা ভিডিও আপলোড করি, আপলোড করার পরের থেকেই কিন্তু আমরা yt studio check করি, এবং কি ঘুম থেকে উঠেই কিন্তু চেক করি যাদের চ্যানেল মনিটাইজ হয়েছে যে কত ডলার হলো, কত ডলার জমলো, চ্যানেলে ভিউজ কেমন, সব কিছু কিন্তু আমরা চেক করি। যারা আমরা ইউটিউব নিয়ে সিরিয়াস প্রত্যেকে কিন্তু যারা ইউটিউব নিয়ে সবসময় ভাবতে থাকি, সবসময় কিন্তু আমরা yt studio check করি। দিনের মধ্যে যে কতবার চেক করি, আমি নিজে দিনের মধ্যে মনে হয় 200-300 বারও আমি চেক করি, ঠিক আছে। তো দেখো এই যে ভিউজটা এই যে ডাউন রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা ডাউন রয়েছে, এটা যদি আমি yt studio check না করতাম তাহলে কি আমি জানতে পারতাম? তাহলে আমি বুঝে গেছি যে আমার এই ভিডিওর থাম্বনেলটা আমাকে আবার অন্যভাবে আমাকে দিতে হবে। পরবর্তীতে আমি যদি এই ভিডিও তৈরি করি তাহলে আমাকে থাম্বনেলটা এর থেকে আরও বেটারভাবে আমাকে দিতে হবে, ঠিক আছে। যদি এটা আমি না দেখতাম তাহলে কিন্তু আমার এই ধারণাটা কিন্তু আসতো না। পরে তোমরা যে এই যে লোকের ভিডিও দেখছো yt studio বারবার চেক করলে নাকি চ্যানেলের সমস্যা হয়, আমি তোমাদেরকে বলছি যে yt studio তুমি দিনে 1000 বার, দিনে 10,000 বার, দিনে 5000 বার তুমি Open করবে, কোনো সমস্যা হবে না। আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলছি, দিনে যত খুশি বা তোমার যত খুশি মন চায় তুমি yt studio খোলো। এই যে তোমরা ভাবছো আমার চ্যানেলে ভিউজ কেন ডাউন হচ্ছে, আগে তো আমার চ্যানেলে ভালো ভিউজ হতো, এখন কেন views down হচ্ছে? এখন ভিউজটা ডাউন হচ্ছে এই কারণেই যে অ্যালগোরিদম চেঞ্জ হচ্ছে। ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু সপ্তাহে কখনো একবার চেঞ্জ হয়, কখনো দুবার চেঞ্জ হয়, ঠিক আছে। এরকমভাবে কিন্তু অ্যালগোরিদম চেঞ্জ হতেই থাকে, বিভিন্ন আপডেট নিয়ে আসে ইউটিউব, যার কারণে এক এক চ্যানেলে এক এক রকমের অ্যালগোরিদমের কারণে কিন্তু এক এক চ্যানেল এক এক টাইমে ডেড হয়ে যায়, ভিউজটা ডাউন হয়ে যায়, আবার ভিউজটা কখনো আপ হয়। আমার চ্যানেলেও কিছুদিন আগে ভিউজ কিন্তু আপ ছিল, এখন কিন্তু ভিউজটা ডাউন চলছে, ঠিক আছে। তো এই যে ডাউন চলছে, এই ডাউন থেকে কিভাবে ওঠা যায়? ডাউন থেকে আমি যদি এখন ডিপ্রেশনে গিয়ে আমি যদি ভিডিও বানানো বন্ধ করে দিই, চ্যানেলে যদি আমি আর ভিডিও না দিই, যে আমার মন খারাপ করে আমি একদম ডিপ্রেসড হয়ে আমি আর ভিডিও দিচ্ছি না, তাহলে কি হবে? তাহলে আমার চ্যানেলটা কি আর কখনো আপ হবে? আর কখনো আপ হবে না, বরঞ্চ আরও ডাউন হতেই থাকবে। তাহলে আমার এই চ্যানেলটা আপ করতে গেলে কি করতে হবে? ডিমোটিভেট না হয়ে আমাকে আরও ভিডিও তৈরি করতে হবে, ভালো ভালো ভিডিও আমাকে তৈরি করে যেতে হবে। এবার তুমি ভাবছো যে আমি আগে ভালো ভিডিও দিতাম, সেগুলোতে ভিউজ হতো, কিন্তু এখন আমি সেরকমই ভিডিও দিচ্ছি, কিন্তু এখন ইদানিং ভিউজটা হচ্ছে না। তো ধৈর্য ধরো, যেভাবে কাজ করেছো সেভাবেই কাজ করে যাও, ভিউজটা কিন্তু একদিন আপ হবে। এই যে ইউটিউবে কাজ করতে গেলে কখনো আপ হবে ভিউজ, কখনো কিন্তু ডাউন হবে, এভাবেই কিন্তু চলতে থাকবে। যাদের আজ থেকে পুরনো চ্যানেল, 5 বছর 10 বছর আগের চ্যানেল, যারা আজকে যাদের সাবস্ক্রাইবার আজকে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ, তাদের চ্যানেলও কিন্তু একটা সময় ডাউন হয়, একটা সময় আপ হয়। কিন্তু তারা কি ভিডিও বানানো স্টপ করে দেয়? স্টপ করে দেয় না, কারণ তারা জানে, তাদের অভিজ্ঞতা আছে যে ইউটিউবে কাজ করতে গেলে ভিউজ কখনো আপ হবে, কখনো ডাউন হবে। তো যখন ভিউজটা ডাউন হবে তখন তোমাকে yt studio দেখে তোমাকে বুঝতে হবে যে আমার অডিয়েন্সের চাহিদা কীরকম, সেই চাহিদা অনুযায়ী আমাকে ভিডিও দিতে হবে। কারণ দেখো, আজ আমার চ্যানেল যখন নতুন ছিল তখন আমার নতুন অডিয়েন্সের জন্য আমি যে সমস্ত ভিডিওগুলো বানিয়েছি সে সমস্ত ভিডিওতে কিন্তু ভালো ভিউজ হয়েছে। কিন্তু এখন নতুন নতুন যে সমস্ত অডিয়েন্স আমার যোগ হয়েছে, যে সাবস্ক্রাইবারগুলো আমার যোগ হয়েছে নতুন নতুন, এবার তাদের জন্য আমাকে কিছু ভিডিও তৈরি করতে হবে। তো তাদের জন্য আমি যখন ভিডিও তৈরি করব, সেই ভিডিওগুলো হয়তো আমার পুরনো অডিয়েন্স দেখেছে, ঠিক আছে, বা তাদের এই নতুনদের জন্য যখন আমি ভিডিওগুলো তৈরি করি, সেই পুরনো ভিডিওগুলো তৈরি করি, কিন্তু সেই পুরনো ভিডিওর মধ্যে কিন্তু নতুন নতুন কিছু আপডেট যেগুলো যোগ হয় কিছু দিন পর পর, কিন্তু তোমরা জানো ইউটিউবের নতুন নতুন আপডেট কিন্তু যোগ হয়, ঠিক আছে। তো নতুন সিস্টেম অনুযায়ী কিন্তু সে সমস্ত ভিডিওগুলো করি, তখন পুরনো অডিয়েন্স ভাবে এই ভিডিও আমি দেখে ফেলেছি, তখন কিন্তু পুরনো অডিয়েন্স কিন্তু দেখে না, কিন্তু নতুনরা দেখে। তো এভাবেই কিন্তু অডিয়েন্স ভাগ ভাগ হয়ে যায়। ওই জন্য কখনো ভিউজ তোমার আপ হবে, কখনো ভিউজ তোমার ডাউন হবে, ঠিক আছে। তো ডাউন হলেও তোমাকে ডিমোটিভেট না হয়ে তোমাকে কাজ করে যেতে হবে, ধৈর্য ধরে তোমাকে কাজ করে যেতে হবে, ঠিক আছে। আর আসল সত্যি কথা হলো yt studio বারবার চেক করলে কোনো চ্যানেলের কোনো সমস্যা হয় না। তো আশা করি তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।